আসসালামু আলাইকুম। ফ্যামিলি যেহেতু আপনার, তাদেরকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। দেখুন, আপনার ছেলে অথবা মেয়ে বা আপনার ফ্যামিলির সদস্য যে কেউ হতে পারে যারা স্মার্টফোন ইউজ করে, তাদেরকে আপনি হয়তো স্মার্টফোন কিনে দিয়েছেন আপনি নিজের হাতে, বাট তারা স্মার্টফোন দিয়ে কি করছে সেটা কিন্তু আপনি জানেন না। দেখেন, আজকের এই ভিডিওতে এমন একটি সেটিংসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, এমন একটি সেটিংস শিখিয়ে দিব যেই সেটিংসটা করে রাখলে আপনার ফোনে বা আপনার ছেলে মেয়ের ফোনে কখনো কোনো ধরনের অ্যাডাল্ট ভিডিও, মানে খারাপ ভিডিওগুলো যেগুলো, তো সেগুলো সে চেষ্টা করলেও দেখতে পারবে না। যত চেষ্টাই করুক সে কিন্তু এই ধরনের ভিডিওগুলো দেখতে পারবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে যে একটা ফোন থেকে কোনো ধরনের খারাপ ভিডিও চিরতরে কিভাবে বন্ধ করে দিতে হয়, সে যেন কখনো সার্চ করে বা কোনো ব্রাউজার বা যে কোনো জায়গা থেকে আনতে পারবে না। এই সেটিংসটা করার পর যেই ওয়েবসাইটই হোক বা যেই অ্যাপসই হোক, মানে সেই ধরনের ভিডিওগুলো কখনোই আনতে পারবে না। তো আজকের এই ভিডিওটি কিন্তু যারা গার্জিয়ান আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো আশা করি খুব মনোযোগ দিয়ে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে আপনারা আপনার ফোন থেকে আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন, বা আপনার ছেলে মেয়ে বা আপনার ফ্যামিলির সদস্য যে কেউ হতে পারে বা বন্ধু বান্ধব হতে পারে, আপনারা ফোন থেকে প্রথমে চলে যাবেন, যার ফোনে এই সেটিংসটি করতে চান সেই ফোনে চলে যাবেন, গিয়ে আপনারা সেটিংস অপশনটাতে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একটি অপশন আছে মোর কানেকশন, ঠিক আছে? তো আপনাদের ফোনে যদি এই অপশনটি খুঁজে না পান অথবা উপরে নিচে থাকতে পারে, খুঁজে বের করবেন। আর যদি খুঁজে না পান, একটি সহজ অপশন আছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন DNS লিখে আপনারা সার্চ করবেন। DNS লিখে যখন সার্চ করবেন আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেট DNS নামে একটি অপশন চলে এসেছে আমাদের সামনে। তো আমরা এই প্রাইভেট DNS অপশনটাতে ক্লিক করব। আর আপনারা যদি DNS লিখে না পান তাহলে আপনারা প্রাইভেট DNS লিখতে পারেন, তাহলে অবশ্যই আসবে। তো প্রাইভেট DNS এ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেট DNS অপশনটি চলে আসছে। তো এখানে আপনারা প্রাইভেট DNS এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অপশনগুলো এরকম থাকবে। এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বার একটি অপশন আছে প্রাইভেট DNS। এই যে দেখতে পাচ্ছেন 3 নাম্বার অপশনটাতে ক্লিক করে এখানে একটি দেখতে পাচ্ছেন বক্স, এই বক্সে আপনাদের লিখতে হবে family@guarddns.com, ঠিক আছে? তো এটা আপনারা লিখে দেবেন, আমি স্ক্রিনে বড় করে লিখে দিচ্ছি। তো এখান থেকে দেখে আপনারা লিখবেন, লিখে এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পর আপনারা এই সেটিংস অ্যাপস থেকে বেরিয়ে আসবেন। আপনাদের প্রথম সেটিংস করা কিন্তু শেষ। এই সেটিংসটা করলেই হয়, বাট আপনাদেরকে আরেকটি সেটিংস দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন 3 ডট, এই 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে সেটিংস নামে একটি অপশন, এই যে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে? এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে এই অপশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নিচে আসবেন, নিচে আসার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউজ সিকিউর DNS, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে চুজ অপশনটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কাস্টম, এই যে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন clean browsing family filter, ঠিক আছে? এটা ক্লিক করে এখান থেকে আপনারা ব্যাক চলে আসবে। এই দুইটা সেটিংস করার পর আপনার ফোনে অথবা আপনার ছেলে মেয়ে, বন্ধু বান্ধব বা ফ্যামিলির যে কেউ হতে পারে, তাদের ফোনে যদি কখনো কোনো ধরনের খারাপ ভিডিও সার্চ করে বা কোনো ব্রাউজার থেকে আনতে চেষ্টা করে, কখনো কিন্তু আনতে পারবে না তারা, ঠিক আছে? এই সেটিংসটা আপনারা লুকিয়ে যদি কারো ফোনে করে দেন, সে কিন্তু এই ধরনের ভিডিও বা কোনো ধরনের খারাপ সাইটে সে প্রবেশ করতে পারবে না। তো যারা গার্জিয়ান আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে সবসময় নিত্য নতুন ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি।
তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।